আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি মিরপুর দশ। এখানে আমার একটা হেলমেটের সমস্যা ছিল, তো হেলমেট হেলমেটের গ্লাসটা পাল্টানোর জন্য এই ভাইয়ের দোকানে আসছি। কিন্তু এই ভাই কিন্তু অন্যরকম মানুষ, একজন বিশাল মাপের আর্টিস্ট। প্রিয় দর্শক, এই যে ওনার সুরত দিকে তো দেখতে পাচ্ছেন, ওনার গলায় বা হাতে অনেক কিছু আছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমরা শুনতে পাচ্ছি আপনি একজন বড় মাপের আর্টিস্ট।
বড় মাপের আর্টিস্ট না, আর্টিস্টদের কোনো পরিমাপ হয় না। আমি বিগত দুই হাজার পাঁচ থেকে এখন পর্যন্ত আমি মিডিয়ার সাথে জড়িত আছি, ইনফ্লুয়েন্সারও আমি, প্লাস টিভি, নাটক, প্রোডাক্ট, অ্যাড সব কিছু আমি করে থাকি।
জি জি।
আর এখন যে জায়গাটা বসে আছেন এটা মিরপুর দশের বাউন্ডারি রোডে বাইক পট্টিতে ফেয়ার মোটো এই প্রতিষ্ঠানটি আমার। আমি এখানে বাইকারদের যাবতীয় দৈনন্দিন পরি প্রয়োজনীয় যত জিনিসগুলো সেগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা, আপনি বলে বাইক স্ট্যান্ড করতে পারেন,
হ্যাঁ, আমি আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিয়েছিল। দুই হাজার পাঁচে বাংলাদেশের হিস্ট্রিতে বাইকিং গ্রুপ শুরু হয়। আমি বাংলাদেশের first group government authorise B D bikers টিমের আমি একজন অটোমোটিভ অ্যাডভাইজারের পদ নিয়ে আছি এবং ওই সময়কালীন অবস্থায় মিরপুরের জোনালের থেকে আমি প্রথম বাইক স্টান্টম্যান ছিলাম, অনেকদিন পারফর্ম করেছি।
ব্যবসা করতে পারেন।
তখন আমরা সেই ক্ষেত্রে অনেক সময় বিশেষ বিশেষ সময় আমি স্টান্ট করে থাকি।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই, যে আপনি তো একজন আর্টিস্ট, ঠিক আছে? মানে আর্টিস্ট কার কার সাথে কাজ করছে?
আমার পথ শুরু হয় হানিফ সংকেত ভাইয়ের হাত ধরে, তারপরে এই পর্যন্ত বড় বড় আর্টিস্টদের মধ্যে আপনাদের এখন পরিচিত শাকিব খান আছে, নায়ক মান্না ভাই আছে, আর নাটক আমি অনেকের সাথেই করেছি, মোশাররফ ভাই, এমন কেউ নাই যে কারোর সাথে করি নাই, কাজ হয় নাই। আর লাস্ট ঈদে আমার ফিল্ম গেছে আপনার হলে, থিয়েটার এবং দেশে বিদেশে সব জায়গায় দাগি।
দেখেন।
সেটা নায়ক ছিলেন আমাদের আফরান নিশো ভাইয়া, নায়িকা ছিলেন তমা মির্জা আপু, তারপরে সুনায়রা বিনতে কামাল আপু, এবং নেগেটিভ ক্যারেক্টারে ছিলেন হলো আমাদের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ সৈয়দুজ্জামান সেলিম ভাই। তার ডান হাত হিসেবেই আমি কাজ করেছিলাম।
আচ্ছা, আপনি মানে কি বিষয়ে কি চরিত্র অভিনয় করছে?
আমি খলনায়কের সেই কাজ করছি, মানে ইংলিশে ভিলেন।
প্রিয় দর্শক দেখেন, উনি খলনায়ক বা ভিলেনের কাজ করছে, কিন্তু দেখেন এই বাইকে যখন আমরা দেখছি, আমার ওরকম মনে একটা ধারণা ছিল যে ভাইয়ের যে গেট আপটা সেটা কিন্তু একদম ভিলেনের মতোই, ঠিক আছে? এই চরিত্রে যদি উনি কোনো জায়গায় বা অভিনয় করে, একটা মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখা যাচ্ছে। তো আসলে ভিলেন যারা তাদের চরিত্র কিন্তু এরকমই থাকে, কিন্তু ওনার কিন্তু ভিলেনের চরিত্র দেখা যায় অন্যরকম, কিন্তু ভাইয়ের মনটা কিন্তু অনেক ভালো। আচ্ছা ভাই, আরেকটা কথা বলতে চাই, আসলে আপনি মানে যেগুলো পরে আছেন আপনার কিন্তু ভিলেনের মতোই লাগে,
আসলে মানুষের জীবনগুলা সব কিছু একটা গল্পের মতন, সেই গল্পটার সৃষ্টিকারক পৃথিবীতে আনার ব্যাপারটা থাকে আল্লাহ তাআলার উপরে।
জি। হুম।
বাকি আপনার জীবন জীবিকা সব কিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকে। ধর্মগ্রন্থ হিসাবে একটা পুরুষের কোনোভাবেই অলংকার, স্বর্ণালঙ্কার, রূপ রূপা ইউজ করা যায়, আপনার কাফনের কাপড় একটা দুর্ঘটনা হলে যাতে আপনাকে কবরস্থ করা যায়।
হ্যাঁ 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 আচ্ছা, এক জায়গায় হ্যাঁ।
এর ব্যতিরিকে আসলে পুরুষ মানুষদের কোনো অলংকার পরা উচিত না। আমার গায়ে যা আছে এর মধ্যে কোনো স্বর্ণ নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই।
হুম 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 হুম
আমরা বিভিন্ন মাজারে যাই, বড় বড় সাধু পাগল ফকির আছে, তাদের গলায় আমরা এগুলো দেখি। তাই আমি জানতে চাচ্ছি আপনি কি মানে ওরকম কোনো ই নেই?
না না না, যারা মনে করেন আমাকে কেউ বলা লাগবে না যে অ্যালভিন ভাই, আমার পরিচিতি আছে, আমি আসলে কি কি কারণে এগুলা পড়ি বা আমার ভালো লাগা থেকে পড়া, এটা সারা বাংলাদেশ জানে। বাট আপনারা যখন মেলায় যান অনেককে দেখেন, তার মধ্যে সখ্যতা স্বচ্ছতা সম্পন্ন সাধু বা গুরু বলেন যা আছে, কিছু স্বচ্ছ আছে আর কিছু আছে ভণ্ড।
গরু, হ্যাঁ হ্যাঁ।
সো আমার মধ্যে ওইরকম কোনো জিনিস নাই, এটা আমার একটা ক্যারেক্টার। আপনারা বাংলাদেশে বিরল এরকম লোক পাবেন যার